জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের এটাই যে শেষ জন্ম হতে চলেছে সেই নিয়ে আজকের আলোচনা। কারণ এই বারোটি যে রাশি আছে তার মধ্যে সবচেয়ে যে মুক্তিপ্রাপ্ত রাশি হলো এই কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি। এগুলো কিন্তু মুক্তিপ্রাপ্ত রাশি, এরা কিন্তু জলীয় রাশি। তাই আমরা আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে আমার সাথে পশ্চিম মেদিনীপুরে এসে যোগাযোগ করতে পারেন, নাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা ফোনে যোগাযোগ করে নিতে পারেন। এবং প্রতিদিন সন্ধ্যে সাতটার সময় আমি লাইভ করি, সেখানে এসেও আপনারা আমার সাথে লাইভে কমেন্ট করতে পারেন, নিজের কোনো ব্যক্তিগত সমস্যা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো সমস্যা, তন্ত্র, মন্ত্র, বশীকরণ, কোনো ভূতপ্রেত কিংবা কোনো বাস্তুদোষ কিংবা মাঙ্গলিক দোষ, যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। জয় তারা। আগে কর্কট রাশির নিয়ে কতগুলো কথা বলি, কারণ কর্কট রাশি দীর্ঘ চার বছর যে মানসিক যে মৃত্যুতুল্য কষ্ট পাচ্ছে এ নিয়ে কিছু কথা বলি আগে। কারণ শনির যখন সাড়ে সাতি কিংবা ঢায়া চলে মানুষের জীবনে, তখন কিন্তু তার মনের মধ্যে মানে শারীরিক এবং মানসিক এবং আর্থিক তিনটি কিন্তু প্রেশার পড়ে। শনির সাড়ে সাতি এবং শনির ঢায়া মানে হচ্ছে ধনে, মনে এবং প্রাণে, এই তিন দিকে কিন্তু শনি তাকে শেষ করে দেয়। ঠিক আছে, কি কি শেষ করে? তার যে এই ব্রেনটা আছে, ব্রেনটা, এই মাথা, তার কিন্তু কাজ করবে না। এক নাম্বার, তার মাথা কিন্তু হ্যাং করবে, তার স্মৃতিশক্তি ভুলে যাবে, তার মন এবং মস্তিষ্ক অস্থির হয়ে যাবে, মস্তিষ্কের মধ্যে সবসময় নেগেটিভ ভাব চলবে, যে সেক্সুয়াল যে মেন্টালিটির ভাব সেটা কিন্তু বৃদ্ধি পাবে তার দিন দিন, শরীর গরম হয়ে যাবে, রাত্রিতে ঘুম চিরদিনের মতো তার কিন্তু চলে যাবে, ঘুম তার কিছুতে কিন্তু হবে না। ঠিক আছে, সম্পর্ক নষ্ট হয়ে যাবে, কাছের মানুষ ছেড়ে চলে যাবে, ধোকা বেশি পাবে, এমন এমন পরিস্থিতি তৈরি করে নিজের হয়তো মায়ের মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। কারণ চতুর্থ ঘর মাকে দেখায়, নিজের ঘর বাড়িকে দেখায়, নিজের মানসিক শান্তিকে দেখায়, নিজের শরীরের ফুসফুসকে দেখায়, শরীরের ভিতরে জলকে দেখায়, এগুলো কিন্তু দেখায় এই চতুর্থ ঘর বা কর্কট রাশি। এটা গেল ছেলেদের। যদি মেয়েরা হয়, এই মেয়েদের কিন্তু অবশ্যই ভূত প্রেত লাগার কিন্তু একটা টেন্ডেন্সি থাকবে, মাথা মন তার সবসময় ভারী হয়ে থাকবে, ঠিক আছে, রাতে তার ঘুম ধরবে না, সে কিন্তু বাড়ি থেকে পালানোর চেষ্টা করবে সব সময়। এটা কিন্তু অবশ্যই হবে। যদি এরকম যদি হয় তাহলে আপনারা অবশ্যই জানবেন যে বাস্তু কিন্তু আপনাদের দূষিত হয়ে গেছে। কারণ ভূত পেয়ে দানা দক্ষিণা কোনো যদি কেউ তন্ত্রমন্ত্র প্রয়োগ করে, তার যদি পেটের বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, কিংবা হয়তো দীর্ঘদিন যাবৎ সে বিয়ে শাদী করেছে, তার বাচ্চা কিছুতেই হচ্ছে না, কিংবা স্বামী স্ত্রীর মধ্যে তার মনোমালিন্য হচ্ছে না, লড়াই ঝগড়া অশান্তি এগুলো লেগেই আছে, তাহলে কিন্তু আপনি জানবেন যে এগুলো কিন্তু শনির সাড়ে সাতি বা ঢাইয়ার কারণেই হচ্ছে। কারণ আমরা যখন এই শনি বা ঢাইয়ার প্রতিকার করি তখন কিন্তু প্রতিকার কাজ হয় না। কারণ কেন? আমরা চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করিয়া কিন্তু মনুষ্য জন্ম পেয়েছি। আমরা যখন মাতৃগর্ভে অবস্থান করি তখন কিন্তু ভগবানকে আমরা কথা দিয়ে আসি যে হে প্রভু, আমরা যাচ্ছি ওইখানে, আমাকে এই নরক যন্ত্রণা থেকে মুক্তি প্রদান করুন, আমি যাতে ওইখানে গিয়ে আপনার নাম ধাম আপনার প্রচার করতে পারি, আপনার চরণে যেমন সেবা করতে পারি। কিন্তু আমরা যখন ভূমিষ্ঠ হই তখন কিন্তু আমরা আর সেই কথা রাখতে পারি না। তখন আমরা কি করি? আমরা তখন এই সংসার মোহে আবদ্ধ হয়ে যাই। আমাদের সংসার চালানো করার জন্য প্রতিদিন কাজ করতে হয় আমাদেরকে, টাকা, গাড়ি, বাড়ি, নারী, পয়সা পাতি এগুলোর পেছনে আমাদের অক্লান্ত পরিশ্রম করতে হয়। তখন কিন্তু আমরা আর ভগবানের জন্য একটু সময় বার করতে পারি না। তাই আমাদের যখন খারাপ সময় চলে, যখন দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা এসে উপস্থিত হয়, আমরা তো ভগবানকে ডাকি, কিন্তু ভগবান আমাদের ডাকে সাড়া দেয় না। কারণ একটাই, আমরা সেই কথা যেটা দিয়েছিলাম ভগবানকে, সেই কথা কিন্তু আমরা রাখতে পারি না। তাই যখন কিন্তু আমাদের এই সমস্যাগুলো চলে তখন কিন্তু আমরা ভগবানকে একটাই ডাকি যে হে প্রভু, আমাকে মুক্তি দিন, আমাকে এই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে আমাকে মুক্তি প্রদান করুন, আমি আর চাই না এই নরক যন্ত্রণা ভোগ করতে। এটা কিন্তু আমরা তখন বলি, কিন্তু তখন কিন্তু ভগবান আমাদের সেই কথা শোনেন না। কারণ আমরা কেন শোনেন না? কারণ আমরা কিন্তু সেই কথা যেটা দিয়েছিলাম সেই কথা কিন্তু আমরা রাখতে পারিনি। তার জন্য আমাদের কিন্তু ভগবান আর পাশে দাঁড়াতে চায় না। তাই এখন আমাদের কি করা উচিত? কারণ এখন আমাদের একটাই করা উচিত, পাপের প্রায়শ্চিত্ত করা।
তাই যেমন কর্ম তেমন কিন্তু ফল আমাদেরকে অবশ্যই পেতে হয়। তাই চুরাশি লক্ষ জন্ম যখন জনি আমরা ভ্রমণ করিয়ে এই মনুষ্য জন্ম পেয়েছি, আমাদের যদি এই জীবনে লক্ষণগুলি দেখতে পাই আমরা, যে এখন আমি লক্ষণগুলির কথা বলছি, তাহলে কিন্তু জানবেন যে আপনাদের এটা কিন্তু শেষ জন্ম হতে চলেছে। কারণ এতদিন আপনারা যে সমস্যার সম্মুখীন হয়েছিলেন সেগুলো কিন্তু আমি আগেই বললাম এই কারণে, কারণ আপনারা হয়তো বুঝতে পারতেন না আমি কেন বলতে চাইছি কথাগুলো, যে কামনা বাসনা এই যে আছে সমস্যাগুলো যেন কেন হচ্ছে, কারণ কি আমাদের এটা মুক্তির হয়তো সময় এসে গেছে, আমাদেরকে চলে যেতে হবে পৃথিবী ছেড়ে ভগবানের শ্রীকৃষ্ণর কাছে। তাই এই লক্ষণগুলো যেগুলো বলছি আপনাদেরকে অবশ্যই কিন্তু আপনারা দেখবেন, কম বেশি হয়তো আপনারা অবশ্যই লক্ষণগুলো দেখতে পাবেন। প্রথম লক্ষণ হচ্ছে যখন শেষ জন্ম মানুষের মধ্যে আসে তখন কিন্তু সত্যগুণের উদয় হয়। সত্যগুণ বলতে এখানে বলা বলা হচ্ছে সত্য, রজ এবং তম, যে তিনটি গুণ আছে আমাদের ঈশ্বরের, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, এর মধ্যে সত্য গুণ কিন্তু অবশ্যই সেই মানুষটার মনের মধ্যে উদয় হবে। প্রথম গুণ, প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ, ঈশ্বরের প্রতি তার কিন্তু ভক্তি এবং বিশ্বাস দ্বিগুণ হয়ে যাবে। হয়তো এখনও সে পুজো পাঠ করে, মানছে আমি পুজো পাঠ করে ঈশ্বরের নাম ডাক সবই করে, কিন্তু যখন তার সেই জন্ম এসে উদয় হবে তখন কিন্তু সে ভগবানের পুজো পাঠ, ঈশ্বরের নাম গুণগান সে কিন্তু বেশি করে করতে চাইবে। দু নম্বর লক্ষণ। তিন নম্বর লক্ষণ হচ্ছে সে কিন্তু সবসময় একা থাকতে ভালোবাসবে। যখন মানুষের মনের মধ্যে সত্য গুণের উদয় হয়, যখন সে ঈশ্বরের প্রতি পুজো পাঠ করার ইচ্ছা বেশি করে জাগে, তখন কিন্তু সে চাইবে সবসময় একা থাকতে চাইবে, সংসারের কাছ থেকে, সমাজের কাছ থেকে, নিজের কাছ থেকে সে কিন্তু সবসময় দূরে থাকার চেষ্টা করবে। তার আর ঘর, পরিবার, সংসার, বউ, ছেলে, টাকা পয়সা, গাড়ি বাড়ি কিছুই তারা তখন আর ভালো লাগবে না। তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে তার কিন্তু অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যদি তার মনের মধ্যে প্রচুর পরিমাণে অহংকার থাকে, অহংবোধ, যদি তার সেই জন্ম এসে উদয় হয়, তখন কিন্তু তার মনের মধ্যে আর অহংবোধ কিছুই থাকবে না। আর তার কিন্তু অহংকার বোধ কিন্তু চিরদিনের মতো তার কিন্তু ধ্বংস হয়ে যাবে। চার নাম্বার লক্ষণ। পাঁচ নাম্বার লক্ষণ হচ্ছে সে কিন্তু সংসারের প্রতি তার কিন্তু মোহ থাকবে না। প্রথমে বললাম তার কিন্তু সংসারের প্রতি আর মোহ থাকবে না, এবং তার হচ্ছে নিজের যে শরীর আছে, আগে হয়তো তার কি করতো, সে শরীরে যেহেতু রোগ জ্বালা হতো, শরীরে সে যত্ন নিত, ডাক্তার ঘর যেত, কিন্তু যখন তারা সব মানে সে জন্মে উদয় হবে তখন কিন্তু তার শরীর এবং মনের প্রতি আর কিন্তু যত্ন নিতে তার কিন্তু আর ইচ্ছা যাবে না। সে কিন্তু সবসময় ভাববে মরবো তো একবার, আর যত্ন নিয়ে লাভ নেই। কারণ শনির সাড়ে সাথে যখন জ্বালিয়েছে মানুষকে, ওরা তো ভালোভাবেই জানে যে কি জ্বালা, শনির সাড়ে সাথে কি জ্বালা।
ঠিক আছে, তখন কিন্তু আর নিজের শরীরের প্রতি তার কিন্তু আর দয়া মায়া যে ভাব কিছুই থাকবে না এবং মনের মধ্যে তার কিন্তু শুভ বুদ্ধির একটা উদয় হবে। তখন মানুষের মঙ্গল করতে চাইবে, মানুষের উপকার করতে চাইবে, মানুষের পাশে দাঁড়াতে চাইবে। এগুলো কিন্তু শুভ বুদ্ধির অবশ্যই কিন্তু তার মনের মধ্যে কিন্তু উদয় হবে এবং তার মনের মধ্যে একটা উদার এবং সরল ভাব প্রকাশ পাবে সবসময়। কারণ যখন মানুষের মনের মধ্যে সত্য গুণের প্রকাশ হয় তখন সেই মানুষটা কিন্তু উদার এবং সরল হয়ে যাবে। তার মনের মধ্যে কিন্তু তার কোনো পাপ বলে কোনো কিছু থাকবে না। এবং সর্বশেষ যে লক্ষণটি হচ্ছে সেটি হচ্ছে যে ঈশ্বরের যদি সে কোনো পুজো পাঠ আরাধনা করে বা নাম ভজনা করে তখন কিন্তু তার দু চোখ দিয়ে জল ঝরবে। এই লক্ষণটা কিন্তু অবশ্যই দেখা দেয় যাদের শেষ জন্ম আসে, তার দু চোখ দিয়ে কিন্তু সবসময় তার জল ঝরবে। তখন কিন্তু সে বুঝতে পারবে যে আমার কিন্তু শেষ জন্ম হতে চলেছে, আমাকে আর এই পৃথিবীতে জন্ম নিতে হবে না। এই যে কালচক্র চলছে, জন্ম মৃত্যু যে কালচক্র, সেটা কিন্তু চিরদিনের মতো তার বিচ্ছেদ হতে চলেছে। এই হচ্ছে আজকের আলোচনা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। জয় তারা।